নমস্কার, আমার নাম রাহুল চন্দ্র, আপনারা সবাই দেখরা TIK three sixty YouTube channel. তো তো আজকে এই ভিডিওর মাধ্যমে আপনারা সবাই জানতে হইবা যে আপনার WhatsApp NUMBER যেটা আছে এটার কিভাবে আপনারা HIDE করিয়া রাখতে পারবা। বন্ধুগণ, অনেক সময় আপনারা অনেক মানুষের নাম্বার সেভ করিয়া রাখুন, ওই মানুষে একটা গ্রুপ ক্রিয়েট করে বা বানায়, বানানোর পরে আপনিও ওই গ্রুপও অ্যাড হয়ে যান, হওয়ার পরে আপনার নাম্বারটা এই গ্রুপের যতজন মেম্বার আছেন সবে দেখতে পায়। আপনারা না যে আপনার নাম্বারটা কেউ দেখতো, মানে আপনারা চান যে HIDE করে আপনার নাম্বারটা রাখতা, তাহলে এই ভিডিওটা সম্পূর্ণ দেখে নিন কিভাবে নিজের WhatsApp WhatsApp নাম্বারটা HIDE করে রাখতে পারবা। এই ভিডিওটা দেখে নিলে আপনারা সবকিছু বুঝতে পারবা। তো বন্ধুগণ, WhatsApp NUMBER HIDE করার লাগে সবথেকে প্রথম আপনারা WhatsAppটারে ওপেন করে দিবা। ওপেন করার পরে সাইডে যে থ্রি ডট অপশন আছে এটা ক্লিক করবা। ক্লিক করার পরে এখানেও কয়েকটা অপশন এরকম আইব, এখানেও সেটিং লেখা যে অপশনটা আছে এটা ক্লিক করবা। ক্লিক করার পরে অনেক অপশন আপনার সামনে এরকম খুলিয়ে আই যাব। এখানেও একটা অপশন দেখতে পারবা প্রাইভেসি, এটাতে আপনারা ক্লিক করবা। ক্লিক করার পরে প্রাইভেসি ক্লিক করার পরে আরও কয়টা অপশন এরকম আইব। এখানেও দেখুন অ্যাবাউট লেখা আছে, এটা ক্লিক করবা। অ্যাবাউটও ক্লিক করার পরে এখানে চারটা অপশন I যাব। এই চারটা অপশনের মধ্যে আপনার যে অপশনটা ভালো লাগবে এটার মধ্যে সেটিং করে রাখলে আপনার নাম্বারটা HIDE দিব। সবথেকে প্রথম থাকবো এভরি ওয়ান, মানে আপনার নাম্বারটা সবে দেখতে পারবো। দুই নম্বর থাকবো অনলি কন্ট্যাক্ট, মানে আপনার নাম্বারগুলো সেভ আছে সে আপনার নাম্বারটা দেখতে পারবো। নিচে তিন নম্বর যেটা অপশন আছে এটা মাই কন্ট্যাক্ট এক্সপেক্ট যেটা আছে এটার অপশনও ক্লিক করার পরে আপনারা এখান থেকে সিলেক্ট করতে পারবা, যা যারা যারা সিলেক্ট করবা সেও একমাত্র আপনার WhatsApp নাম্বারটা দেখতে পাইব। আর নিচে থাকবো নোবডি, এই নাম যদি অপশনটা আপনারা সিলেক্ট করে রাখেন তাহলে আপনার WhatsApp নাম্বারটা আর সেও দেখতে পাইতো না, চাহে আপনারে সেও গ্রুপও অ্যাড করে দিক বা অন্য কিছু প্রোফাইলে চেক করুক, তাহলেও আপনার নাম্বার দেখতে পাইতো না। তাহলে বন্ধুগণ বুঝতে পারছেন কিভাবে নিজের WhatsApp নাম্বারটারে HIDE করিয়া নিতে পারবা। যদি ভিডিওটা ভালো লাগে থাকে, ইনফরমেটিভ লাগে থাকে, তাহলে আমার YouTube channel TIK three sixty subscribe করিয়া সাথে বেল আইকন প্রেস করে দিবা। ধন্যবাদ।